আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো সবার কাছে অনুরোধ রইল, সবাই আপনারা আমার ভিডিওটা দেখবেন, যারা না দেখবেন তারা স্কিপ করে দেবেন, এটাই কিন্তু সবার কাছে অনুরোধ থাকলো যেন আমার ভিডিওটা দেখবেন। তাই এই যে আমি আজকে মনে করলেন সকালে ঘুমে থেকে উঠে আজকে আলু বোড়া ভাজতেছি। আলু বোড়া ভাজবো ছেলেদের জন্য, আর সাথে কটা ভেন্ডি ভাজবো। তো সকালকার নাস্তা এগুলি দিয়ে শেষ করব, আলু বোড়া আর ভেন্ডি ভাজা দিয়া। কারণ সকালবেলা আমার ছেলেদের অত বেশি কিছু লাগে না, আমার ছেলেদের যদি একটু আলু বোড়া ভাজা দেওয়া যায় তো ওরা এগুলি দিয়ে ভাত খেয়ে ফেলতে পারে, অন্য কোনো কিছু করতে হয় না। তো আজকে আমাদের বাসায় ওই যে বেদে, মানে বেদে বলে না যে সাপ খেলা দেখায়, ওরা আসছিল। তো আমরা একটু সাপ খেলা দেখছি বিকেল দিকে। তো ওই ভিডিওগুলি আপনাদের সাথে একটু শেয়ার করব, যে ওই মহিলারা আইসা কী কী বললো না বললো ওইগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো সবার কাছে অনুরোধ রইল গেলাম বারবার, আপনারা আজকে প্লিজ ভিডিওটা দেখবেন, আপনাদের সাথে ওইগুলি শেয়ার করব। তো এই যে আলুগুলি সুন্দর করে ভাজিয়ে নিলাম, এখন ভেন্ডিটাও সুন্দর করে ভাজিয়ে নিলাম। তো ভেন্ডিটা আমার জন্য ভাজলাম, আর ভেন্ডি আমি ভর্তাও করতে নিছি, একটু সিদ্ধ করে নিছি, তো ওইটাও ভর্তাও করে নেবো যেন আপনাদের ভাইয়া আর আমি ওইগুলি দিয়ে ভাত খেতে পারি। তো এই যে কুটু কুটু করে মনে করেন এগুলি ভাজিয়ে নিলাম, এখন এটা নামায় ফেলবো। আর দুপুরকার রান্না বাড়া আবার যেয়ে দেখাবো আপনাদের সাথে। তো এই যে দুপুরবেলা রান্না বাড়া করতে চলে আসছি। তো আজকে একটু তাড়াতাড়ি রান্না করতেছি, শুক্রবারের দিন তো, তো মনে করেন তাড়াতাড়ি রান্না বাড়া করলে আমার নিজের জন্যই ভালো, যেন রান্না বাড়া করে ছেলেদের খাওয়ায় দাওয়ায় গুছুমুছু ছেলেদের গুছুমুছু করে নামাজ টামাজ পড়তে পারাইলে আইসা খাইলে মানে আমি একটা বিশ্রাম নেওয়ার একটা টাইম পাবো। তো শুক্রবারের দিন আমি নিজের হাত দেওয়া ছেলেদের একদম ডইলা মইলা গুছো করাই দিছি। আর এই যে আমার ছোটো ছেলে এখানে এসে দাঁড়ায় রয়েছে। আমি এই যে এদিকে এখন কি ভাজি করবো জানেন? এ পাতাকপি। আপনাদের ভাইয়া ও দিনে পাতাকপি নিয়ে আসছে, তো পাতাকপি ডাইনা দিছে, বলছে যেন এটা ভাজি করো। তো ওদিনটা তো সিদ্ধ করে রেখে দিছিলাম, তো মাঝখানে একদিন নামাইয়া আপনাদের ভাইয়া সকালবেলা ভাজি করে দিছিলাম, খাইছে তো রুটি দিয়ে। আর এই যে আজকে আবার ভাজি করে নিলাম, খাবে উনিই খাবে। আমার কাছে মানে অদিনে জিনিসগুলি খাইতে ইচ্ছা করে না, একদম মানে অভক্তি অভক্তি করে একটা জিনিস লাগে। যখন দিন থাকে তখন নিজের থেকে ইচ্ছা হয় এই পাতাকপি আইনা তো ভাজি খাবো, এই মিষ্টি কুমড়া আইনা তো ভাজি খাবো, মানে অদিনে আমার কোনো কিছু খেতে ইচ্ছা করে না। তো এই যে মুরগির মাংসটা ভাজছিলাম, ভাইজে ওইভাবে মশলা মশলা দিয়ে কষাই ঠসাই নিছি, এখন পানি দিয়ে এটা বসাই দিলাম। আর লটকা শুটকি রান্না করবো। এই যে সুন্দর করে এখন এই কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়া, বেশি করে কাঁচামরিচ দিয়া আর পেঁয়াজ দিয়া সাথে একটু মনে করেন মানে শুটকিটা সুন্দর করে কাটতে দিছি, ধুইয়া দিয়া একদম গরম পানি, এগুলি ভালো করে ভাজা ভাজা কইরা মনে করেন ঝাল ঝাল না হলে শুটকি মজাই মনে করলেন আলাদা আজকে আমি এক জায়গায় তরকারি খাইলাম, তরকারিটা আমার কাছে একদম মজা লাগে নাই। যদি একটু তরকারিতে এখন ঝাল না দেই না, যতই হোক না ঝাল না দিলে জিনিসগুলো মজা লাগে না। মিষ্টি মিষ্টি জিনিস কি মজা লাগে মুখে? মজা লাগে না। তাই যে এদিকে আমি সুন্দর করে এই তরকারিটা রান্না করে নিতেছি। তো শুটকি দিয়ে আমি দুপুরবেলাও অনেকগুলি ভাত খাইছি, রাত্রেবেলাও এখন ভাত খাইয়া এসে আমি বয়স বসাইতেছি। তো মশলা দিলে অনেকগুলি ভাত খাইছি। আমি তো মুরগির মাংস ধরিই নেই, আর পাতাকপি ভাজিও ধরিই নেই, কারণ আমার থেকে শুটকি দিয়ে ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি বললাম বেশি দূর আর বয়স বসাবো না, পরবর্তী যে ভিডিওগুলি আছে ওইগুলি আপনাদের সাথে এভাবেই এখন শেয়ার করব। তো এই যে আমার শুটকি মুটকি রান্না বাড়া শেষ। তো সবার কাছে অনুরোধ রইল করলাম বারবার আপনারা আমার ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর ওই যে বললাম যে আমাদের বাসায় যেন ওই যে সাপ নিয়ে আসছিল বেদেরা, ওইগুলি এখন আপনাদের সাথে শেয়ার করব।
ঘুম ভাঙছে এখন কেবল আইছে।
হুম
আমগো লগে থাকে, ঠিক আছে? আমি খারাপ চাইছি, ওকে ভালো কথা কইছি। সবাই যাইতেছে ওই জায়গায়, আমি এই জায়গায় থাক, না হলে ওই চিপে যাচ্ছে,
আপনার ভালো হবো যদি না নেন আপনার খারাপ।
সাদি আল্লাহ মাফ করবি তুই আল্লাহ একটু কাটি যাইতে কাটি নগরের বান কাটি বিপদ আপদ থেকে মুক্ত করবি জয়।
আন্টি সাপ খেলা দেখাইলান দেখেন
আন্টি আন্টি নেন আন্টি দশটা।
মারিলি যদি বিক্ষোভ হয় তাহলে বারাটি আর কি হইব?
বুঝছেন? আল্লাহ রসুল দুইশো তিন মাসে টাইম দিয়ে গেল ইনশাআল্লাহ আপনার মেয়ের মনের আশা। কি হয় নাতিন?
পোলা
বেটা পোলা। কি নাম পোলা? লুঙ্গাই বনি তুই
না
আপনি পোলা নিয়ত করেন একটা মনে মনে, এটা মোবাইলে উড়ায় না, মোবাইল নষ্ট হয়ে যাবে।
আর কিছু হতো না।
আল্লাহ দেখছেন আপনি দেখছেন।
হুম
কি নাম হ্যাঁ? নিয়ত কর একটা মনে মনে।
কি নিয়ত করবো আমি?
রাফির নামে যা, রাফির নামে জয় দে, রাফির নামে দোয়া দে, রাফি জানের লেগে যা, অসুখ বিসুখের লেগে, জ্ঞান বুদ্ধির লেগে, ভবিষ্যতের লেগে নাগিনী দোয়া কর দে, নাগিনী জয় কর, আশীর্বাদ কর, লিখলাইলো মুকায়ারা নাগিনী জয় দে।
সর সর। Oh my God.
কয় পোলা বোন?
তিন পোলা।
এটা ছোট পোলা, চোখে চোখে রাখো, আগুন পানি পাড়া আছে, বডির পাড়া আছে, একটু তুর করে ভাত নাম করে মানুষের
হুম
দেখেন মারে বিয়ে হয়েছে নাকি?
করে। আর একবার জয় দে। দশটা টাকা দাবি আছে বোনে?
ও টাকা নিয়ে নিছে রাখ।
ওই যে ওই যে হ্যাঁ দিতেছে, আমার দাবি না, যে পোলা হ্যাঁ দিছে আমি দেই নাই।
দাবি আছে? মাশাআল্লাহ। কে ধরবি আর কে ধরবি?
আমারটাও নিচ্ছে আন্টি, আর কেউ নেই নাই।
আর টাকারও নিচে ওষুধটাও দিচ্ছে।
আমি ধরবি?
আমি ধর কিছু হইতো না,
কিছুই করবো না, সাপ ধরবাই না, মাসের কেমন রাফি ভয় পেয়েছে।
দুইটা এই যে হ্যার একটা হ্যার মাইয়ের একটা আর হ্যার মাইয়ের।
এক সাপ দিলাম, সাপ ধরলে তুই ধরবি না তো।
আর এটা দেখবে, আর এটা বড় আছে, এটা দেখবে।
হ্যাঁ এটা একটু দেখাও
আল্লাহ দেখাম তো বড়টা।
কি করবে?
যদি তাবিজ
তোর বোন ওই জায়গায় একবার আর ভিডিও করা মাঝে যা বোন দরকার।
কি হয়েছে রে সাপি, এটা কি গণ্য কোন হয়েছে?
এই যে দেখ, এই যে দেখ, আমি দেখা
ওই যে
রাফি দেখ,
বার করলে রাগ হয়েছে বুড়ুক তো চাইবো না।
আন্টি আমগো বাড়ি
না না ওইটা হ্যাঁ ই কইলা না কই পাও টেহার আশপাশ দিতে।
হ্যাঁ, পাঁচশো টাকা দিল জান।
নিত না?
না না না।
আমি তো আমি
কার কার দিনে নাই?
আমারটা নিছে, নাজুরটা নিছে। আর লাবণী জানিস লাবণী আমার ওষুধ ওষুধও দিছে একবার।
আর রাফি তো চাইছো না। নাজু রাফি সাবিনা।
দেখছো না অনেক বড়।
হ্যাঁ?
দেখছো না বান্দর একদিন না বান্দর নিয়ে আইছিল।